Good morning. এখন সময় 7:37, আর আজকে 2রা ফেব্রুয়ারি, মানে সরস্বতী পুজোর দিন। এই আমার এখন সবার আগে বাইকের কভার খুলি, লক খুলি, তারপরে কোথায় যাচ্ছি কি সব আপনাকে জানাচ্ছি। সরস্বতী পুজো উপলক্ষেই একটু সকালবেলা মর্নিং ওয়াকের টাইমটা বেরিয়ে পড়লাম। ক্যামেরা একটা নতুন সেটিং করেছি, সেটাকেও টেস্ট করা হবে। আর যাব আমরা, মানে আমরা বলতে আরেকজন আছে, দমদম পার্কের ওখানটা দাঁড়াচ্ছে, আমি যাচ্ছি এখন বেরিয়ে। যাব হচ্ছে টালা প্রত্যয়নের ঠাকুরটা দেখতে। বড় সরস্বতী পুজোর আয়োজন করেছে, যখন প্রথম বছর করেছিলাম দেখে এসেছিলাম, আর আজকে যাচ্ছি টালা প্রত্যয়নের ঠাকুর দেখতে। আর ক্যামেরাটাও টেস্ট হয়ে যাবে, সেই জন্যই আজকে সকাল সকাল ফাঁকা ভিআইপি। বা আরে বাপ রে বাপ, কুয়াশা এখন। এখান থেকে হয়ে যাব দীপুর মাঠ, দীপুর মাঠ হয়ে শ্যামনগর রোডে দমদম পার্কের মুখটাতে দাঁড়িয়ে আছে অতনুদা। অতনুদা আর আমি আজকে যাব। এখন গিয়ে এক ভোলাদার দোকানে এক কাপ চা খাবো। এই হচ্ছে আমাদের মাঠ, আর এই ভোলাদার দোকানে ওখানে দাঁড়াবে অতনুদা। সরস্বতী পুজোর বাজার, সব কটা ফুলের দোকানে উপচে পড়ছে ফুল। এই হচ্ছে আমাদের পার্ক, এই পার্কেই এখন আসি আড্ডা। সুপ্রকাশ দা যাচ্ছে একটু ইয়েতে, ওই টালা প্রত্যয়নের ঠাকুরটা দেখতে, দেখে আসছি মাঠে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। এই মাঠ আর এই পার্কে আমরা, মানে আমি আসি এক্সারসাইজ করতে। এটা হচ্ছে দীপুর মাঠ, আর বাঁ হাতের নতুন সুইমিং পুল তৈরি হচ্ছে, তৈরি হয়ে গেলে আরও ভালো হয়ে যাবে। আমাদের এক্সারসাইজের পর গরমকালে সাঁতারও কাটতে পারবো। আর আমাদের পরিচিতি ভোলাদার চায়ের দোকান। এই যে কখন এলে? দারুণ দারুণ গান চলে এখানে সারাক্ষণ, বিন্দাস লোক ভোলাদা। হয়ে গেছে চা খাওয়া? চা খাওয়া হয়ে গেছে, চলো
A few moments later.
এক কাপ চা খাওয়া হয়ে গেল। বাড়ি থেকে খেয়ে এসেছিলাম তাও।
চলো, এই হচ্ছে অতনুদা, আমার কাজের পার্টনার। কোথা দিয়ে যাবে? দমদম পার্ক দিয়ে? হ্যাঁ চলো। বাবা, এখানে আবার কিসের প্যান্ডেল গো? সরস্বতী পুজোর নাকি? এই হচ্ছে দমদম পার্ক মোড়, ডানাতে বাজার, জমজমাট জায়গা, পুজোর বাজারও বসে গেছে। এখানে দমদম পার্ক ভারত চক্র পুজোটা, দুর্গা পুজোটা হয়। তরুণ দল, এই জায়গাটা পুজোটা হয় পুকুরের পাশে। আর আজ কিন্তু বেশ কুয়াশা আছে। যশোর রোডের পরিবেশ দেখুন, এখন কুয়াশা। কালকেও সারাদিন বেশ কুয়াশার মধ্যে ছিল আমাদের এই চত্বরটা। আজকে তো এখনো 8টা বাজে, এখনো এরকম কুয়াশা। ঠান্ডা সেরকম নাই। আমি জাস্ট একটা এরকম একটা মর্নিংয়ে যে উইন্ডচিটার হয়, আপার হয়, ওটা পরেই বেরিয়েছি। ঠান্ডা সেরকম লাগছে না। এই দেখুন, লোকে একটা এমনি গেঞ্জি পরে বেরিয়ে গেছে, কিন্তু কুয়াশা খুব। চলে এলাম lake town, Jessore road lake town মোড়। বাঁ দিকে চলে গেলে ভিআইপি লেক টাউন, এটা হচ্ছে Jessore road lake town, Jessore road মোড়। এটা সোজা চলে যাচ্ছি শ্যামবাজার। আর এই আমার
বাঁদিকে পেট্রোল পাম্প করলে পেট্রোল পাম্পে ঢুকবে।
বাঁ দিকে বলতে একটা পাবে তুমি দত্ত বাগানের ওখানে, আর একটা ডান দিকে এখানে একটা আছে।
হ্যাঁ,
ডান হাতে কালিন্দি। চলে এলাম Tentultala bus stand, Tentultala lake town, Tentultala. চলে এলাম পাতিপুকুর, সামনে হচ্ছে পাতিপুকুর রেল ব্রিজ, পাতিপুকুর মাছ বাজার, আর সামনে আড়তটা আছে ব্রিজ টপকে, এটা হচ্ছে পাতিপুকুর রেল ব্রিজ। আমরা দত্তবাগান থেকে ডান দিক নেবো, টালা প্রত্যয়নের দিকে যাবো বলে। বাবা, বৃষ্টির মতো ঝরে ঝরে পড়ছে কুয়াশাগুলো এখানটায়।
এটা হচ্ছে পাতিপুকুর মাছের আড়ত। দেখুন সকালবেলায় ভিড়, সব পুরো রাস্তা ভেজা ওর জন্য। দেখুন পুরো রাস্তাটা দেখুন ভেজা, এটা জল পড়ছে। আর ডান দিকটা পুরো হচ্ছে মাছের আড়ত, এই দেখুন পুরো ডান দিকে, আর বাঁ দিকে পেট্রোল পাম্প। ওইটা ফাঁকা আছে, ওইটাই চলে যাও। সব গঙ্গা জল স্নান করছে সকালবেলা। এখান থেকে ডান দিকে এই যে টালা প্রত্যয়। বাবা, এই সেট আপটা দুর্গা পুজোর না সরস্বতী পুজো বোঝা যাচ্ছে না রে, কি get up. 100 years of Tala Prottoy, শতবর্ষে টালা প্রত্যয়, দারুণ। বাবা, শতবর্ষে পূর্তি তো টালা প্রত্যয়ের ডেকোরেশন কি। এইখানেই রাখো গাড়ি, এখানটাই রাখা। যাক বাইক নিয়ে ঢোকা যাবে, আমি তো ভেবেছিলাম এখানেই রাখতে হবে। খুব সুন্দর সাজিয়েছে কিন্তু, বড় বড় জায়েন্ট স্ক্রিন লাগিয়েছে, বিরাট আয়োজন। প্রথম বছর যখন করেছিল এতটা ছিল না, এখন তো একদম ফাটাফাটি লেভেলের। এই যে 100 ইয়ার্স টালা প্রত্যয়, বাহ কি দুর্দান্ত প্যান্ডেল, দারুণ দারুণ। দুর্গাপুজো ফেল, এত সুন্দর, দারুণ। সকাল সকাল আমি চলে এসেছি টালা প্রত্যয় মণ্ডপের সামনে।
এখানে রাতের আলোকসজ্জা দেখব এবং দেখাবো বলে আমি আজকে আরও একবার চলে এলাম সন্ধেবেলার দিকে।
খুব সুন্দর হয়েছে এবছরের মণ্ডপ, ঠাকুরের প্রতিমাটা তো খুব সুন্দর। এখন বাজে 8:54, প্রায় 9টা। এবার বেরোই বাড়ির দিকে।